সেনাপ্রধানের মহড়া শেষ হয়েছে। তেজগাঁও বিমানবন্দরে নেমে ঠিক কোথায় যাবেন, কোথায় থাকবেন শেখ হাসিনা, সমস্ত কিছু পরিকল্পনা চূড়ান্ত হয়ে গিয়েছে।
আওয়ামী লীগের বাংলাদেশে 40-45% ভোট।
এদিকে শেখ হাসিনা সেনা ক্যাম্পে এসেছেন, বাংলাদেশের ক্ষমতা দখল করবেন। সেনাপ্রধান দেশে এসেই তুলপাড় কাণ্ড করলেন। ডক্টর ইউনুস সহ সবাই আতঙ্কে আছে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
রাশিয়ার এই প্রবেশের পরই আমরা বাংলাদেশের কি দেখছি, দেখলাম যে ঢাকাতে রোববার দিন একেবারে সাত সকাল থেকে 9th ডিভিশনের সাজোয়া গাড়ি এবং তাদের যে ট্যাঙ্ক এবং আর্ম ফোর্স ঢাকার রাস্তায় নেমে পড়েছে। পুরো ঢাকাটাকে সেনাবাহিনী নিয়ে ফেলেছে।
ভাই শক্তভাবে আপনার দমন না করতে পারে, তাহলে আগামী দিনে বিএনপির নির্বাচনে বা আপনার ক্ষমতায় আসাটা অনেকটা দুই হাতে যেমন আগুন নিয়ে দাঁড়ায় থাকাটা আপনার অসম্ভব না, সেম এই কাজটাই হবে, এতটাই কষ্ট হবে, সত্যি কথা বলতেছি। বিএনপি আর এই পিনাকিদের সাথে তুমুল মনে করেন ঝগড়াঝাটি হচ্ছে তুমুল।
বাংলাদেশ আওয়ামী লীগকে যদি মাঠের রাজনীতিতে সম্পূর্ণরূপে আবার ফিরতে হয়, আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। প্রথম গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে আমাদের যত গ্রুপিং, দলাদলি, প্রতিহিংসা আছে নিজেদের মধ্যে, সকল বিভেদ ভুলে একই প্ল্যাটফর্মে চলে আসতে হবে।
ভাই, আমার একটা অনুরোধ শুনবেন, আপনারা কি চান যে ভিন্ন জাতিগোষ্ঠীকে র্যালিতে রাখি? তাহলে একটু পিছনে যান প্লিজ।
বাংলাদেশের সেনাপ্রধানের ডাবল গেম। বাংলাদেশ সেনার 5 উচ্চপদস্থ কর্তাকে গৃহবন্দী করা হয়েছে বলেই জানা যাচ্ছে। ভারতীয় গোয়েন্দা সূত্র অনুযায়ী এই 5 সেনাকর্তা আওয়ামী লীগ ঘনিষ্ঠ বলেই পরিচিত এবং গত বছরের 5ই অগস্ট শেখ হাসিনাকে ভারতে পালাতে সাহায্য করেছিলেন।
এদিকে টানা 10 বছর ক্ষমতায় থাকার ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনুস, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। খেপে গিয়ে ডক্টর ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিলেন তারেক রহমান। বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে শেখ হাসিনার সাথে যা ঘটেছে তাই ঘটবে ডক্টর ইউনুসের সাথে। অন্যদিকে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে যে কোনো সময় রাজপথে নামতে পারে বিএনপি।
হ্যাঁ, যে কোনো সময় রাজপথ এখন উত্তাল হয়। বাংলাদেশে উত্তেজনামূলক পরিস্থিতি চলতেছে। আপনারা জানেন যে সেনাপ্রধান রাশিয়া যাওয়ার পর থেকে অনেক গুঞ্জন আমরা শুনতে পাই। ইতিমধ্যে শেখ হাসিনা দেশে আসা নিয়েও একটা কথা উঠেছে, সে দেশে এসেছে এবং ক্ষমতার চেয়ারে বসবে। গাইজ, অনেকে কিন্তু ডক্টর ইউনুসের বিপক্ষে কথা বলতো আগেও, এখনও। ইতিমধ্যে নতুন নতুন ঘটনা ঘটতেছে। গাইজ, এই বিষয়গুলা এবং এই ইম্পর্টেন্ট নিউজগুলা পর্যালোচনা করার পর আমাদের কাছে যেই ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলোই আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকটি দেখাবো। সর্বশেষ ডক্টর ইউনুসের অবস্থা কি হয়, শেখ হাসিনা দেশে এসে কি করে এবং সেনাপ্রধানের পদক্ষেপের উপর কি হয়। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট নিউজগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এরই মধ্যে কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপও দেখাবো।
তেজগাঁও বিমানবন্দরে নেমে ঠিক কোথায় যাবেন, কোথায় থাকবেন শেখ হাসিনা, সমস্ত কিছু পরিকল্পনা নাকি চূড়ান্ত হয়ে গিয়েছে এবং এই পরিকল্পনা সব রিপোর্ট নাকি ইতিমধ্যে পৌঁছে গিয়েছে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কাছে।
মহড়া শেষ সেনাপ্রধানের। কিভাবে হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবেন এবং সেখান থেকে কোথায় যাবেন এবং শেষমেশ তিনি কোথায় থাকবেন, সেই সমস্ত রিপোর্ট মোটামুটি চূড়ান্ত এবং রিপোর্টটি পৌঁছেও গিয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কাছে। জানা যাচ্ছে, অজিত ডোভাল সহ আরো কয়েকজন আধিকারিক এই রিপোর্টটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। তাদের তরফ থেকে সম্মতি আসলেই তখন শুধু মহড়া নয়, একেবারে প্রস্তুত থাকবে সেনাবাহিনী। এরপর যদি কোনো রকম বদলের প্রয়োজন হয়, সেই বদলটুকু করে দিল্লির লুটিয়েন্স থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আসা হবে বাংলাদেশে। প্রধান ঠিক যে সুরক্ষা বলয়ের মাধ্যমে এই বিমানবন্দরে অবতরণ করেছিলেন, ঠিক একই সুরক্ষা বলয়ের মধ্যে দিয়েই বাংলাদেশে পা রাখবেন শেখ হাসিনা। সেই সঙ্গে সেনা প্রধানের পথ অনুসরণ করে শাহজালাল বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নামতে চলেছেন হাসিনা। গোপনীয়তা বজায় রেখে সেনাপ্রধান তেজগাঁও বিমানবন্দরে নেমে সেই প্রক্রিয়ার সুবিধাগুলি সম্পর্কে অবগত হয়ে গিয়েছেন, যা তাকে শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়িত করতে সহায়তা করবে।
আর আওয়ামী লীগকে করবে হচ্ছে আপনার ডিনার, আর জাতীয় পার্টিকে বানাবে হচ্ছে মনে করেন ব্রেকফাস্ট, আর বিএনপিকে বানাবে দুপুরের লাঞ্চ। বর্তমানে আমাদের বাংলাদেশে এগুলোই ঘুরতেছে। এই যে মনে করেন মানে ভাষা, মুখে যে ভাষা ফার্স্টে যে গালিগালাজ যে শুনলেন হোয়াটএভার, ওগুলোকে আমি মিউট করে রাখছি। হ্যাঁ, আমি শোনাই না, আমি শোনাতে চাই না ওই সমস্ত গালিগালাজ। এখন কথা হচ্ছে ভাই, আমি অনেস্টলি বলতেছি, দেখেন বিএনপির ভিতরে তারেক রহমান সাহেব তিনি একজন অন্যতম একজন পার্সন। আমি ওনার মুখ থেকে এখন পর্যন্ত ভাই কোনো মানে উল্টাপাল্টা কথা, গালিগালাজ, নোংরা টাইপের কথা তিনি আপনার রাইগা গেছে বা রেগে গিয়ে মনে করেন উল্টাপাল্টা কথা বলছে, আমি এখন পর্যন্ত নিচের নাম এখন পর্যন্ত দেখি নাই। আপনারা মানেন কিংবা না মানেন সেটা আমি সত্যি জানি না, তবে ব্যক্তিগতভাবে ভাই জনাব তারেক রহমান সাহেবকে আমার অনেক ভালো লাগে, কারণ তার পার্সোনালিটি, তিনি সহজে রাগে না, বা রাগলেও তিনি আপনার খুব মানে শিক্ষিত একটা ভাষা আছে না ভাই, হ্যাঁ, শিক্ষিত ভাষা তিনি বুঝিয়ে দেয়, কিন্তু গালাগালি করে না তিনি। এটা হচ্ছে তার প্রতি আমাকে মানে চরমভাবে আপনার ই করে অ্যাটাক করে। তবে যাই হোক, আপনার বিএনপির অনেক বড় বড় তথ্য বর্তমান ফাঁস করে দিচ্ছে, এদেরকে থামাতে হবে বিএনপির। যদি না থামাতে পারে তাহলে আপনার ভবিষ্যতে যে সামনে যে নির্বাচনটা আসতে যাচ্ছে, এই নির্বাচনে ব্যাপক পরিমাণ আপনার মানে কি বলে ক্ষমতায় যাওয়াটা আসলে অনেকটা অনিশ্চয়তা হয়ে যাবে, অনেকটা সত্যি কথা। কারণ আপনার এই পিনাকি, ইলিয়াস, এরা আপনার অনেক বড় বড় তথ্য ফাঁস করতেছে। আপনার কিছুদিন আগে একটা তথ্য পুরো ভাইরাল যে 17 বছর পরে কাজ পাইছি, তুই সাংবাদিক হয়ে আছিস বেটা, লড়র বড় চোদাই, মানে সরি গাইস, হ্যাঁ মানে এইভাবে আর কি। যে তাহলে এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। উল্টো দিকে আপনার কি বলে এনসিপির যে আরেকজন সদস্য নাহিদ ইসলাম, তিনিও তারেক রহমান সাহেবকে মানে সেইভাবে হংকার দেয়, সেইভাবে, তাই না, যে আগে হবে সংস্কার তারপরে হবে নির্বাচন, বা এখন যারা বা বিএনপি এখন তারা যে নির্বাচনের জন্য ব্যাকুল হয়ে গেছে, তাহলে আমরাও তাদেরকে জানিয়ে দিতে চাই, যেভাবে আওয়ামী লীগকে আমরা বাংলার মাটি থেকে উৎখাত করছি, সেম ভাবে আমরা বিএনপির কেউ বাংলার মাটি থেকে উৎখাত করে ফেলবো, কিংবা আমরা পুনরায় আবারও রাজপথে নামবো, আমরা আবারও শহীদ হওয়ার জন্য রেডি আছি। নিজেরা দল করার জন্য, নিজেরা ক্ষমতায় বসার জন্য নিজেরা নিজেরা মারামারি করবে, নিজেরা নিজেরা মরবে এবং নিজেদেরকে নিজেরাই আবার শহীদ বলে ট্যাগ লাগিয়ে দিয়ে দিবে। শহীদ কি আপনার শুধু ওই যে নিজেরা দল ক্ষমতায় নেওয়ার জন্য আপনারা বা নিজেদের দল প্রতিষ্ঠিত করার জন্য বা নিজেরা সরকারে যারা বসার জন্য আপনারা মনে করেন কি বলে শহীদ একটা ট্যাগ দিয়ে দিবেন? শহীদ কি এতই সস্তা হয়ে গেছে নাকি? হ্যাঁ, যে শহীদ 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 মানে কি? শহীদ মানে কি ভাই? আরে এটা বুঝেন। তবে এটার উত্তর আপনার জনাব তারেক রহমান সাহেব দিছে। তবে আমরা আশা করি যে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা ভাই, যারা নাকি বর্তমানে এখন পর্যন্ত আপনারা এই ধরনের যে ফাঁসগুলো হচ্ছে যে 17 বছর পরে পাইছি, হ্যাঁ তুই সাংবাদিক এসে লটর পটর করবার লিগা, তাই না? এই যে যেগুলো ফাঁস হচ্ছে ভাই, এগুলো না বন্ধ করতে হবে। কেমন? মানে বন্ধ করতে হবে বলতে কি, এই যে আপনাদের যে লুটপাট, যেই চাঁদাবাজি, যে 17 বছর পরে পাইছি টেন্ডার, এখন এগুলো ছাড় দিব বেটা, অনেক খিদা পেটে, এগুলো বন্ধ করতে হবে, সত্যি কথা। আর না হলে বর্তমান আমাদের বাংলাদেশে ভাই গণমাধ্যম কোন স্মার্ট, মানে সব প্রতিটা ব্যক্তি হচ্ছে স্মার্ট। আপনি একটা ক্রাইম করতেছেন, টুস করে মনে করেন আপনার 1 মিনিটের একটা ভিডিও ধারণ করলো, দিয়ে দিল, হয়ে গেল আপনি ভাইরাল। আপনার ওইটা মারা সারা আকাশ বড় তারা, বুঝেন নাই? অতএব অনেক সাবধানতার সাথে মনে করেন চলতে হবে বর্তমান। এর সাথে আপনার আমরা আশা করি যে পিনাকি আর ইলিয়াস এই দুইটাকে যদি আপনার ভাই শক্তভাবে আপনার দমন না করতে পারে, তাহলে আগামী দিনে বিএনপির নির্বাচনে বা আপনার ক্ষমতায় আসাটা অনেকটা দুই হাতে যেমন আগুন নিয়ে দাঁড়ায় থাকাটা আপনার অসম্ভব না, অসম্ভব, তখন আপনি জ্বলে যাবেন। সেম এই কাজটাই হবে, এতটাই কষ্ট হবে, সত্যি কথা বলতেছি। তবে বর্তমান আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনার পিনাকি, ইলিয়াস বা আপনার কনক সরোয়ার, এরা আর হচ্ছে আপনার বিএনপি। বর্তমান বিএনপি আর এই পিনাকিদের সাথে তুমুল মনে করেন ঝগড়াঝাটি হচ্ছে, তুমুল।
সবাইকে ইউনূস সাহেব বলতেছে যে আপনারা ব্যবসা করেন, ব্যবসাটা করবে কোথায়? ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে। বিএনপি ফাটা বাঁশের চিপায় পড়ছে, কারণ এখন আন্দোলন করলে 21 জনের সরকার ফু দিলে উড়ায় যাবে, কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে।
বলছেন যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার যা করেছে এখন তার সব উল্টো করতে হবে, আমার একটা মানসিকতা এখানে কাজ করছে। আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয়ে থাকে, আওয়ামী লীগের মধ্যে ওই ধরনের কাজ করতো যে তারা এককভাবে রাজনীতি করবে, অন্য কারোর কথা শুনবে না, বা বিএনপি যা বলতো সবসময় তারা উল্টোটা করতো, তাহলে পার্থক্যটা কি তার সঙ্গে এখন সরকারের মধ্যে?
আচ্ছা, সরকার পরিচালনায় কোথাও কি কোনো ব্যতিক্রম আছে? এই সরকার আগের সরকারের সব ট্রু কপি। আপনি বললেন মেঘলাকে গ্রেপ্তার করার পরে ফেসিবাদের সাথে এই সরকারের পার্থক্য আছে? আপনি বলেন।
ফেসিবাদ এখন বাড়তি হলো খালি আয়না ঘরে ঢুকানো। এই সরকার তো এখন আয়না ঘরে ঢুকে তো দ্বিধা করবে না তো। এক ধরনের আয়না ঘরে তো জেলখানায় ঢুকাইছে তো। ওই মেঘলাকে যদি আয়না ঘরে এক জায়গায় বন্দি করে রাখতো তাহলে আয়না ঘর হয়ে যেত। তো তাহলে তো একই হলো। ফেসিবাদ বলেন আর যত সরকার আগে যা করলেন, এরশাদের আমলে বলেন, যা ঘটতেছে তাই ঘটতেছে, নূতন তো কিছু ঘটতেছে না। এই জন্যই বলছি যে আমাদের কিন্তু চরিত্র পাল্টায় নাই তো, আমাদের দেশে দেশ পরিচালনার পদ্ধতিও পাল্টায় নেই। অথচ সরকারে 21 জন লোক সরকার ধরে বসে আছে, কোনো কিছু ঠিক নাই, অর্থনীতির চাকা ঘুরছে না, কোনো বিনিয়োগ নাই। এই যে বিনিয়োগ সম্মেলন হলো, এখানে 3100 কোটি টাকার অনুদানের আশ্বাস পেল, এটা আসবে না, আশ্বাস পেল, এটা আসবে না, আসবে না।
আশা,
অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ কোনো টাকা সেই দেশে ইনভেস্ট করতে পারে না। যেমন ধরেন 8 মাস আপনার এই সরকার ক্ষমতায় আছে, $2.1 বিলিয়ন আপনার প্রতিশ্রুতি পেয়েছে, তারা সাহায্য পাবে, একটি টাকাও পায়নি, একটি টাকাও পায়নি।
চীনের কাছ থেকে, চীনের কাছ থেকে।
আবার আইএমএফ এর ফেসিবাদী সরকার এগ্রিমেন্ট করে গেছে, তার থার্ড কিস্তি আটকে গেছে, আইএমএফ এর প্রতিনিধি এসে গেল না, আরো নানান শর্ত দিয়ে গেছে, তাতে মনে হয় সেটাও সেই কিস্তি ফিরবে কিনা জানি না। আইএমএফ এর কিস্তি আটকে তখনই যখন মনে করে ওই দেশ তার লোন শোধ করতে পারবে না, অর্থাৎ আমরা এই অবস্থায় আছি। হ্যাঁ, তো এই জন্যই আমি বলছি। তারপরে ধরেন ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু অলরেডি প্রতিবেদন দিছে, এবারে আমাদের জিডিপি গ্রোথ হবে 4.3%। আবার 26 সালে আমরা উন্নয়নশীল দেশে যাব, সেখানে কিন্তু আপনার ট্যাক্স, সুদ টুদ সবকিছু, এক্সপোর্ট ইম্পোর্ট সব কস্ট বেড়ে যাবে। হ্যাঁ, তো আমরা দেশটা কোথায় নিয়ে যাচ্ছি আমি জানি না। তারপরেও ধরেন এই নির্বাচন নিয়ে আপনার টালমাটাল, কবে নির্বাচন কোথায়, এটা ধোঁয়াশা কাটতেছে না। চিফ অ্যাডভাইজার আপনার দুইজনকে নিয়ে বসলো যে দ্রুত সংস্কার করে নির্বাচন ডিসেম্বর অথবা জুনের মধ্যে দেওয়া। আপনার দেখেন প্রেস উইং থেকে তিনজন শিক্ষিত সাংবাদিক আছে, তারা তিনবার কারেকশন দিছে এই এক লাইন দিতে, তিনবার কারেকশন।
চারবার।
তার মানে কি সরকারের ভিতরে সরকার আছে? অর্থাৎ ডক্টর প্রফেসর ইউনূস সাহেব ইলেকশন দিতে চাইলেও ভিতর থেকে বোধহয় নির্বাচন দিতে চায় না। একবার লেখছে যে ডিসেম্বরের ভিতর নির্বাচন, আবার বলছে না ভুল হয়েছে, জুনের ভিতরে ইলেকশন। আরে জুনে তো ঝড় বৃষ্টি কাদা, ওখানে জুনে নির্বাচন হবে কি করে? বলতে হবে আপনার প্রশাসন বিভাগের প্রশাসন সংস্কার কমিশনের প্রধান তিনি বলেছিলেন যে ডিসেম্বরে হয়তো নির্বাচন করা সম্ভব হবে না, তবে অবশ্যই আপনার ডিসেম্বরের পরে 2-3 মাসের ভিতরে একটা নির্বাচনের ডেট দিয়ে দেওয়া উচিত, নির্বাচন দিয়ে দেওয়া উচিত। উনি খুব খোলা মনে বলছে, এটা তো বিশ্বাস করছি আমি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বলে তখন তো বিশ্বাস হয় না। আবার আপনারা দেখেন উপদেষ্টা, দুই উপদেষ্টা বলেও ফেলছে, একজন ছাত্র নেতাও বলে ফেলছে যে তাদের আকাঙ্ক্ষা হচ্ছে 5 বছর সরকার থাকুক, আবার নির্বাচিত প্রধানমন্ত্রী থাকুক ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে, আত্মঘাতী খেলায় মেতে উঠেছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, কঠিন তৎপরতা চালাচ্ছে। ডক্টর ইউনূস, আমাদের জুলাই বিপ্লব, ছাত্র জনতা সব কিছুর বিরুদ্ধে বিএনপি পরিকল্পিতভাবে অবস্থান নিয়েছে এবং ভারতের পরামর্শে বিএনপি জুলাইকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই জন্য বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে প্রফেসর ইউনূস, কারণ প্রফেসর ইউনূস থাকলে জুলাইয়ের স্পিরিট থাকবে, প্রফেসর ইউনূসকে সরাতে পারলেই জুলাইয়ের স্পিরিট নষ্ট হয়ে যাবে। তো দর্শক, এই জন্য বিএনপির মূল সমস্যাটা হচ্ছে প্রফেসর dr Mohammad Younus. আমরা বিএনপির এই ষড়যন্ত্র একদম সহ্য করব না। জনগণ বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। আপনি লিখে রাখেন যে বিএনপি যদি একটু চালাকি করে নির্বাচনের দাবিতে রাজপথে নামে, জনগণ পিটিয়ে ওদের আন্দোলন ছুটিয়ে দেবে। জনগণ সেটা বলছে। মার্চ ফর ইউনূস হবে, ইউনূস রক্ষার আন্দোলন হবে। কোন একটা সরকার রক্ষার আন্দোলন করতে স্পৃহা বা আগ্রহ দেখাচ্ছে মানুষ, আমাদেরকে বলছে যে ভাই আপনার আয়োজন করেন, করবো, সময় আসুক দেখেন। এই জুলাই স্পিরিটের বিরুদ্ধে, মানে জুলাইয়ের সাথে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতার সাথে রাজাকারি করছে বিএনপি। দেখেন 1971 সালের 16 ডিসেম্বর পর কিন্তু কেউ রাজাকারি করেনি, রাজাকার ছিল, স্বাধীনতার বিরুদ্ধে ছিল 1971 সালের 16 ডিসেম্বর আগে। কিন্তু পাকিস্তান যখন আত্মসমর্পণ করলো, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ যখন স্বাধীন হলো, এবং এক পর্যায়ে পাকিস্তান নিজেরাই বাংলাদেশকে স্বাধীন দেশে স্বীকৃতি দিল, এরপরে রাজাকারি করার প্রশ্ন আসেন এবং আপনি দেখাতে পারবেন না যে তার স্বাধীন তো হয়েছে আবার আমরা পাকিস্তান এক হয়ে যাই, এরকম কোনো তৎপরতা ছিল না। তো 1971 সালে রাজাকারদের চাইতে ভয়ঙ্কর রাজাকার হচ্ছে বিএনপি, কারণ তারা দেশ স্বাধীন হওয়ার পর আবার রাজাকারি করছে, মানে যে যুদ্ধে আমরা জয়ী হয়েছি সেই যুদ্ধের স্পিরিটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দ্বিতীয় স্বাধীনতার বিরুদ্ধে সুস্পষ্টভাবে রাজাকারি করছে বিএনপি। এর জন্য নানান ভারতীয় ন্যারেটিভ বাজারে ছাড়ছে, নানান ভারতীয় ন্যারেটিভ রাজনীতিতে এস্টাবলিশ করার চেষ্টা করছে। এই জন্য ডক্টর ইউনূসকে ডিমোরালাইজ করতে পারলে এই জুলাইকে ভুলিয়ে দেওয়া সম্ভব, জুলাইয়ের স্পিরিটকে খেয়ে দেওয়া সম্ভব, আবার হাসিনার পুরনো বন্দোবস্ত চালু করা সম্ভব। তার অংশ হিসাবে ভারতের দালালেরা ভারতের পরামর্শে কি বলছে আসুন আমরা একটু দেখি, প্রতিবাদ করি।
আওয়ামী লীগের বাংলাদেশে আপনি জানেন যে 40-45% ভোট, এটা আরো বাড়ছে গত 5 আগস্টের পরে থেকে। আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি, মানুষ আওয়ামী লীগের প্রতি কতটা ভাবছে এবং তারা বুঝতে পারছে যে তারা কি ভুল তারা জীবনে করে ফেলেছে। ফলে একটা বড় ভোট আওয়ামী লীগের জড়ো হয়েছে। ফলে একে উপেক্ষা করে আপনি রাজনীতি করবেন, ইলেকশন করবেন, ওই ইলেকশনটা একটা মকারি ছাড়া আর কিছুই হবে না। দেখুন, ব্যক্তিগতভাবে ওয়াকারুজ্জামানকে আমি পছন্দ অপছন্দ এটা ব্যক্তি নিঝুম মজুমদারের ব্যাপার, nothing to do with Awami League, nothing to do with anything. আমার এই মতামতের সাথে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের অনেকেই একমত হয়তো বা পোষণ করবেনও না। সো এইটা এই প্রোগ্রামে ভালো করে বলা প্রয়োজন, তা না হলে এই অংশটাকে কাট পেস্ট করে নানান রকমের প্রোপাগান্ডা ছড়ানো হবে। তবে আপনাকে আমি একটা ব্যাপারে বলতে পারি যে মার্চে যখন আমরা কথা বলছিলাম তখন কিন্তু কেমন একটা অবস্থা হয়েছে যে তিনি যখন আপনার ফিরলেন, যে একটা সফরে গেলেন তিনি মাঝখানে, যেখানে তিনি ঢাকাতেও অবতরণ করলেন না, সিলেটে গেলেন, সিলেট থেকে ঢাকায়, তারপরে বিশেষ নিরাপত্তাতে তেজগাঁওতে আসলেন। ফয়জুরের ব্যাপারটা তখন ভয়ানক একটা রূপ ধারণ করেছিল। ফয়জুর তখন আলাদাভাবে প্রমোট করছিল, মানে সেনাবাহিনীর ভিতরে দুটা কমান্ড তৈরি করে ফেলেছিল, যেটাকে ভালোভাবেই ফয়েল করা গেছে। এবং দর্শকদের জন্য এটাও জেনে রাখা ভালো যে হাসনাত আব্দুল্লাহ ওরফে হাবাদুল্লাহকে কিন্তু সেনাবাহিনীর লোকেরা যথেষ্ট তাকে শিক্ষা দিয়েছে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকে অনেক কথা বলতেছে এবং তাদের কথাগুলো এবং আমাদের দেশের বর্তমান আপডেট নিউজ এইসব নিয়ে অনেকে অনেক কথা বলে, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিন্তু সবার মন্তব্য এখানে প্রকাশ করে। অনেকে ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে, আবার অনেকে শেখ হাসিনার দেশে আসা, আবার আজকে যে পহেলা বৈশাখ গিয়েছিল সেই পহেলা বৈশাখের মধ্যে কি হয়েছে আপনারা জানেন। আজকে বাংলা নববর্ষ এবং এই নববর্ষকে কেন্দ্র করেও কিন্তু সাধারণ মানুষরা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। ঠিক যেমন আপনারাও হয়তো এই নতুন বছরকে কেন্দ্র করে আপনাদের মনে একটা উল্লাস রয়েছে, ঠিক সেইটার মধ্যেই কিন্তু শেখ হাসিনাকে বিবৃতি করে একটা ইয়া করা হয়েছে, আপনারা দেখেছেন কার্টুনের মধ্যে করে। সেইটা নিয়েও কিন্তু বর্তমানে দেশের মধ্যে অনেক আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। অন্যদিকে যারা কিনা শেখ হাসিনার ভক্ত রয়েছে বা কর্মী রয়েছে বা সাপোর্টার রয়েছে, তারা কিন্তু মনে মনে কষ্ট পাচ্ছে। আবার অনেকে চাচ্ছে যে শেখ হাসিনা দেশে। দর্শক শ্রোতা, আপনারা কি চান? আপনাদের মন্তব্য কি? আপনারা কি শেখ হাসিনার সাপোর্টার নাকি হ্যাটার্স? আপনারা কোনটা? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, অন্যদিকে ডক্টর ইউনূস বলেন, সেনাপ্রধান বলেন, তারা কিন্তু আমাদের দেশের জন্য সবসময় ভালো কাজ করতেছে, এখনও করে আসতেছে, তাদের জান প্রাণ দিয়ে আমাদের দেশটাকে রক্ষা করতেছে। গাইজ, এইসব বিষয় নিয়ে আমি আবারও বলতেছি, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।